ভক্তবৃন্দ সবাই মিলে একবার বলুন হরি হরি।
সবাই বলে আমার রাজা,
বলি হরি।
কিন্তু আমার মনের রাজা হরি।
সবাই আমাকে রাজা বলে, কিন্তু আমার মনের রাজা হরি। ও মায়ের, এটা খুব ভালো জিনিস। তোমাদের বাড়িতে একজন আত্মীয় এসেছে, তোমাদের এখানে কীর্তন শুনতে একজন আত্মীয় এসেছে, সারা রাত কীর্তন শুনে সকালবেলায় ঘুমিয়ে আছে। তুমি বলছো, ও দাদা ওঠো গো ওঠো, সকাল হয়ে গেল, উঠছে না। ও দাদা ওঠো গো ওঠো, সকাল হয়ে গেল, উঠছে না। তিনবার চারবার পাঁচবার 10 বার যদি তুমি চেষ্টাটা জারি রাখো, এক সময় উঠবে। তেমনি তোমার এক পরম আত্মীয় তোমার বাড়িতে ঘুমিয়ে আছে। এই 3.5 হাতের বাড়িতে তোমার পরম আত্মীয় আছে, তাকে ওঠাতে গেলে মাঝে মাঝে নামের ধ্বনি দিতে হবে না বাবা? প্রেম সে বলো রাধে রাধে। এই ঘরের ভেতরে যে আত্মীয় আছে মায়েরা, অনেকে যেখানে মহোৎসব হয়, যেখানে কীর্তন হয়, যেখানে প্রসাদ পাওয়া হয়, দয়া করে কমিটির কাউকে বলবেন না, হ্যাঁ রে আমাকে যে নিমন্ত্রণ করিস নাই। তারা ছেলের বিয়ে জুড়ে নেই, তারা গৃহ প্রতিষ্ঠা করেনি মা, কোনোদিন প্রসাদে নিমন্ত্রণ নিতেই নেই। এটা মনে রাখো মা, তাহলে প্রসাদে অপরাধ হয়ে যায়। যদি তুমি কারো কাছে প্রসাদের নিমন্ত্রণ নিজের থেকে চাও, সেটা অপরাধ। বলছে কি না, নেমন্তন্ন করলে যে আসে তাকে বলে আত্মীয়। নেমন্তন্ন করলে যে আসে তাকে বলে আত্মীয়। আর বিনা নেমন্তন্নে যে কৃষ্ণ প্রসাদ পেতে আসে সে হচ্ছে আমার পরম আত্মীয়, মানে ভক্ত। সংসারে যার ধন আছে সে হয় ধনী, যার মান আছে সে হয় মানি, যার জ্ঞান আছে সে হয় জ্ঞানী, যার পাণ্ডিত্য আছে সে হয় পণ্ডিত, তেমনি যার ভক্তি আছে বাবা সে হয় ভক্ত। তাই যেখানে কীর্তন হবে, যেখানে মহাপ্রসাদ হবে, যদি একটা দানাও পান আপনার জীবন ধন্য। আর নিয়ম হচ্ছে নাম যতক্ষণ চলে ততক্ষণ শ্রবণ করে যদি প্রসাদটা নিতে পারেন, ওটা তখন আর প্রসাদ থাকে না বাবা, ওটা হয়ে যায় মহাপ্রসাদ। ভগবানের উদ্দেশ্যে যেটা রান্না হচ্ছে ওটার নাম ভোগ।
যখন ভগবানকে নিবেদন হয়ে যাবে তার নাম প্রসাদ, আর তার অন্তরে যখন নামের মহিমা প্রচার পাবে তখন তার নাম হয়ে যাবে মহাপ্রসাদ। সেই মহাপ্রসাদের ব্যবস্থা চলছে। যদি এতটুকু পান তাও জানবেন জীবন ধন্য। সবাই বলে আমায় রাজা, কত বড় রাজা, খাওয়া দাওয়া মাখা পড়ার কিচ্ছু অভাব নেই, কিন্তু আমার মনের রাজা হরি। ভক্তবৃন্দ সবাই মিলে বলুন একবার হরি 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 হরি। দেখো মায়েরা, হরি, এই হরি নামের একটা অর্থ আছে। হ রয় রশ্মি দন্তনাকার ম, হ মানে হরণ করে, রি মানে রিপুগুলি, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, না মানে নাশ করে, আর ম মানে মুক্তি দেয়। অর্থাৎ কেউ যখন দুটি হাত তুলে হরিনাম করে, সে ত্রিতাপ জ্বালা থেকে, ষড়রিপুর বন্ধন থেকে চিরতরে মুক্তি পেয়ে যায়। প্রমাণ, ব্রহ্মশাপগ্রস্ত রাজা পরীক্ষিত যখন জেনে গেল 7 দিনের মধ্যে তক্ষকের দংশনে মৃত্যু, কি করেছিল মা? শ্রীল শুকদেব গোস্বামীর কাছে 7 দিন ধরে ভাগবত শ্রবণ করেছিল। কিন্তু বাবা, শ্রীল শুকদেব গোস্বামী পরীক্ষিতকে সবচেয়ে যে বড় কথাটা বলেছিল সেটা আজ আমি বলছি, আপনারা জানেন। পরীক্ষিতকে বলল, পরীক্ষিত, 7 দিন ধরে তুমি ভাগবত শুনবে, তোমার মুক্তি হবে, কিন্তু তুমি যদি মোক্ষ লাভ করতে চাও তাহলে আরেকটু তোমাকে উঁচুতে যেতে হবে। নাকি না, দানং ব্রতং তপো যজ্ঞং শ্রাদ্ধাঞ্চ পিতৃতর্পণং সকল নিষ্ফলং নাম সংকীর্তনম বিনা। যদি ভগবানের নাম তুমি গাইতে পারো তাহলে তোমার মোক্ষ লাভ পর্যন্ত হয়ে যাবে। হ্যাঁ বলি, ঠিক বলেছো, দারুণ প্রশ্ন। মোক্ষ লাভ মানে কি? যখন আমরা আমাদের আত্মা পুরোপুরি পরমাত্মার চরণে নিবেদন হয়ে যায় তাকে বলে মোক্ষ লাভ। মানে এই যে আমাদের আত্মা, দেখো মা ভালো করে বলি, এই যে আমাদের, তুমি দারুণ প্রশ্ন করেছো বাবা। অনেকে বলে না, দেখুন কারো যদি রোগ হয়, ধরুন কারো ক্যান্সার হয়েছে, কারো ইউরিক অ্যাসিড হয়েছে, কারো কিডনিতে স্টোন হয়েছে, দেখুন আমরা মুখের ফাঁকে বলে দিই বড় পাপ করেছি। কিন্তু মনে রাখবে বাবা, এই যে আমাদের 3.5 হাতের দেহটা, এটা কিন্তু ভগবান দেয়নি, এটা আমাদের ভুল ধারণা। 3.5 হাতের দেহটা কে দিয়েছে মা? পিতা মাতা দিয়েছে, ঠিক। তাহলে বডিটা দিয়েছে পিতা মাতা, আর এই বডিটাকে চালানোর জন্য যে তা আত্মা, সেটা দিয়েছে পরমাত্মা শ্রী গোবিন্দ। তাহলে বাবা মা হচ্ছে বডি মিস্ত্রি, ভগবান বডি মিস্ত্রি নয়, ভগবান হচ্ছেন ইঞ্জিন মিস্ত্রি। বাবা মা 3.5 হাতের দেহ দিল, যেটা সত্য যুগে ছিল 28 হাত, ত্রেতাতে হয়েছিল 14 হাত, দ্বাপরে 7 হাত, কলিতে আমরা নিজে নিজের হাতে 3.5 হাত। আর সেই 3.5 হাতের দেহটাকে চালানোর জন্য যেটা ইঞ্জিন মানে আত্মা, সেটা দরকার পরমাত্মা দিয়েছে। এবার দেখো, দেহ যতক্ষণ আত্মাকে ধরে রাখতে পারে, শক্তি থাকে, মানে ভগবানের দেওয়া জিনিস, ততক্ষণ ও থাকে। আর যখনই কোনো কারণে আর রাখতে পারে না, ভগবান সেখান থেকে তুলে নেয়। এটা হচ্ছে তার ধর্ম। তবে বাবা, একটা গাড়ি যখন চলে, গাড়িটা যিনি চালায় তাকে কি বলে? ড্রাইভার। ওই যে কুরুক্ষেত্রের যুদ্ধের ড্রাইভারটা মনে আছে তো? জয়রায় অর্জুনের গাড়ির ড্রাইভারটা, প্রেম সে বলো রাধে রাধে। এবার দেখো মা, গাড়ি এক ধরনের জিনিস, ড্রাইভার এক ধরনের জিনিস। আচ্ছা, গাড়ির খাবার আর ড্রাইভারের খাবার এক? গাড়িতে খায় ডিজেল পেট্রোল, আর ড্রাইভারে খায় রুটি মুড়ি। এখন যদি গাড়ির খাবারটা ড্রাইভারকে খাওয়ান, মানে ডিজেল পেট্রোল যদি ড্রাইভারকে খাওয়ান, তাহলে ড্রাইভার হরিবল। আর যদি ড্রাইভারের খাবার মানে রুটি মুড়িগুলি যদি গাড়ির ভেতরে ঢোকান, তো সেটাও হরিবল। তাহলে মা, গাড়ির খাবারটা ওইখানে, আর এইখানে আপনারা ড্রাইভারের খাবার জোগাড় করতে এসেছেন। প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল। তাহলে যখন এই জীবাত্মা পুরোপুরি পরমাত্মা গোবিন্দ চরণে নিবেদন হয়, তাকে বলে মোক্ষ লাভ করা। প্রেম সে বলো রাধে। বলো গুরুকরণ করতে হবে, ওটা কীর্তনে বেশ গুরুকরণ করতে, সদ্গুরু চরণ আশ্রয় করতে হবে। শিষ্যের কর্ণজনী গুরুজিহা লিঙ্গখানি, নিষ্কামেতে হয় সে রমন, নামের বীর্য ফোটা পূর্ণ হইলে মণিকোঠা, চিত্তে লয়ে কর সাধন। সেই নামের গর্ব হলে জ্ঞান নামে পুত্র ফলে, সেই নাম নয় রে ভাই আরেক নাম আছে, সেই নামেতে নিয়ে যাবে মহান। জয় রাধে। ভালো করে লক্ষ্য রাখবে মা বোনেরা। তাহলে সবাই বলে আমায় রাজা, আমার মনের রাজা হরি। ভক্তবৃন্দ সবাই মিলে আরেকবার বলুন হরি হরি। ও রানী, সবাই বলছে আমাকে রাজা রাখবে না, বলছে ভালোই হলো, তাহলে এতদিন আমি রাজকার্য করছিলাম, আর যখন সময় পাচ্ছিলাম ভগবানের নাম করছিলাম, আর এখন যদি আমাকে রাজকার্য করতে না হয় তাহলে 24 আওয়ার্স আমি হরি হরি বলব।
আমি হরি হরি বলবো,
আমি হরি হরি বলবো, আমি হরি হরি বলবো,
আমি হরি হরি বলবো, আমি বাহু তুলে নাচিব,
আমি হরি হরি বলবো,
আমি বাহু তুলে নাচিব,
আমি হরি হরি বলবো।
স্বামী তুমি হরি হরি বলবে, বাহু তুলে নাচবে, আমি কি করব? তাহলে আমি রাজভোগ খাবো না, আমি রাজপোশাক পরবো না? বলছে তুমি আমার কে হও? বলছে আমি তোমার অর্ধাঙ্গিনী। বলছে ঠিক বলেছে, ঠিক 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 ঠিক। তাহলে তুমি যদি আমার অর্ধাঙ্গিনী হও, সহধর্মিনী হও, আমি যদি সব সময় হরি নাম গাই, তাহলে তুমিও হরি হরি বলবে,
তুমিও হরি হরি বলবে, তুমিও হরি হরি বলবে,
তুমিও হরি হরি বলবে,
আমার পথে চলবে।
তুমিও হরি হরি বলবে,
তুমি আমার পথে চলবে।
তুমিও হরি হরি বলবে।
তোমার সব ভাব বুঝতে পেরেছি স্বামী, এবার আমার দিকে তাকাও, চোখ দুটো দাও। কোমরের কাপড়টাকে শক্ত করে বেঁধে বলছে, শোনো, শেষবারের মতন বলে দিচ্ছি, কাল সকাল হবে। এক মাস সিংহাসনে বসনি, সারা কার্তিক মাস কৃষ্ণ কৃষ্ণ করেছো, দামোদর ব্রত পালন করেছো, যা করেছো করেছো, কাল সকাল হবে। এই যে স্নান করবে, সূর্যবংশের রাজা তুমি সূর্য প্রণাম করবে, আমাকে বামে নেবে, রাজ পোশাক রাজ মুকুট পরবে, মানে মানে সিংহাসনে বসবে, নাহলে তোমার একদিন কি আমার একদিন। বলে দিয়ে তো চলে গেল মা। কিন্তু মা গো, যার হৃদয় সিংহাসনে সর্বদা গিরিধারী গোপীনাথের বাস, সে কি আর ওই সিংহাসনে বসতে পারে গো মা? মায়েরা, আগামীকাল কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধ, মন দিয়ে শুনবে, আগামীকাল কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধ। তার আগের দিন সন্ধেবেলা ধর্মরাজ যুধিষ্ঠির চলে গেলেন জেঠিমার কাছে। কে? গান্ধারী। আর গান্ধারী তখন সবেমাত্র তুলসী তলায় প্রদীপটা দিয়ে ঘরের ভেতরে দাঁড়িয়েছে। জেঠিমা তুলসী তলায় গিয়ে, এই যুধিষ্ঠির তুলসী তলায় গিয়ে ডাক দিচ্ছে, জেঠিমা। ডাক শুনে গান্ধারী বলছে, তুই কে বাবা? জেনেও না জানার ভান, আমি যুধিষ্ঠির। যুধিষ্ঠির? তা হ্যাঁ যুধিষ্ঠির, কাল সকাল না হতে হতে কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধ হবে, আর যে যুদ্ধ হবে তোদের সাথে আমার 100টা ছেলে। তাহলে আলটিমেটলি তোরা আমার শত্রু আর আমরা তোদের শত্রু। তাহলে যুদ্ধের আগের দিন শত্রু হয়ে শত্রুর বাড়ি এলি কেন? দেখো মা, ধর্মরাজ যুধিষ্ঠির জগৎকে শিক্ষা দিচ্ছে, জেঠিমা, সংসারে যার যেমন ভাব তার তেমন লাভ। তুমি আমাকে শত্রু ভাবতেই পারো জেঠিমা, কিন্তু আমি তো তোমাকে আমার শত্রু মনে করি না, জেঠিমা মনে করি। কি জন্য এসেছিস বল? বলে, জেঠিমা তুমি আমার কাছে একবার এসো। গান্ধারী যখন এলো মা, যুধিষ্ঠির মাথাটা নত করে তার হাত দুটি গান্ধারী শ্রীচরণ স্পর্শ করল। বলল, জেঠিমা এইবার বলছি কেন এসেছি? কাল সকাল না হতে হতে কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধ হবে। কোন দল যে জিতবে কোন দল যে হারবে কেউ জানে না, কে বাঁচবে কে মরবে কেউ জানে না। তোমার কাছে একটা আশীর্বাদ নিতে এসেছি। কাল থেকে কুরুক্ষেত্রের যুদ্ধে যুদ্ধ করতে করতে যদি আমি মারা যাই, তুমি আমাকে আশীর্বাদ করো, যদি আমি মারা যাই আর আবার যদি কোনোদিন মনুষ্যকুলে জন্মগ্রহণ করি, তুমি আশীর্বাদ করো আমি যেন গোবিন্দের চরণের দাস হতে পারি। যেই না বলেছে গোবিন্দের চরণের দাস হতে পারি, মাথায় হস্তার্পণ করে গান্ধারী মেঘনা চাইতেই বলে দিল, যা বাবা যুধিষ্ঠির, কাল সকাল থেকে কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধ হবে, সেই যুদ্ধে ধর্মের হবে জয় আর অধর্মের হবে নিশ্চিত পরাজয়। তাহলে দেখো বাবা, এত বড় কুরুক্ষেত্রের যুদ্ধের রেজাল্ট সেদিন পরিবর্তন হয়ে গিয়েছিল। আর আজকে কি হলো? ভগবানকে উদ্দেশ্য করে রাজা ইন্দ্রদ্যুম্ন নয়ন জলে কাঁদছে, দেখা দা
দেখা
দেখা,
ও দেখা,
পথ দেখা,
পথ দেখা,
ও গো আমার ভগবান।
তুমি পথে দেখা ও গো আমার ভগবান।
ভগবানকে স্মরণ করছে, প্রভু আমি কি করে সিংহাসনে বসবো, আমি কি করে সিংহাসনে বসবো, তুমি পথ দেখাও প্রভু। এত তোমায় ডাকছি, তুমি দর্শন দেবে না। সঙ্গে সঙ্গে ইন্দ্রদ্যুম্নের মুখ থেকে কি বেরোলো জানো মা? ভগবানকে উদ্দেশ্য করে কেঁদে কেঁদে বলে উঠল, এত ডাকি দাও না সাড়া, ওগো ভগবান, কোনে গুণে পাব তোমায়, বলো ভগবান।
তোমায় এত ডাকি দাও না সাড়া,
পথ দেখাও প্রভু, পথ দেখাও।
ও গো ভগবান, কোন গুণে পাবো তোমায় তুমি বলো ভগবান।
এত ডাকি দাও না।